চাঁদাবাজি, সন্ত্রাস এবং নির্মমভাবে মানুষকে খুন করা এবং আরেকটি জঘন্য হয়েছে মম হত্যার শিকার, নিজেদের আইন হাতে তুলে নেওয়া। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে মিলিটারির প্রতি আমার অনুরোধ থাকবে, এই জাতিকে আসলে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এই জাতিকে সোজা করার জন্য ডান্ডার বিকল্প নাই। এই জন্য মিলিটারিকে অনুরোধ করব, এই দেশের আপামর জনতার ডাকে সাড়া দিয়ে পাঁচই আগস্ট আপনারা স্বৈরাচারকে ভারত পাঠিয়েছেন, সেহেতু এই চাঁদাবাজ, খুনি এবং অরাজকতা তৈরিকারীদেরকে ঠান্ডা করার জন্য আপনাদেরকে মাঠে সক্রিয় থাকার ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। প্রিয় মাদারীপুরবাসী, আমি শুরুতেই গত সতেরো, আঠারো, উনিশে জুলাই আন্দোলনের সময় মাদারীপুরে তিনজন শহীদ বড় শহীদ হয়, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ওই তিনজন সহ মাদারীপুরে, ঢাকা এবং বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে মোট উনিশ জন মাদারীপুরের সন্তান। আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা কামনা করছি। গতকাল একটা ট্র্যাজেডি হয়েছে মাইলস্টোন স্কুলে অ্যান্ড কলেজে, এখানে বিশ পঁচিশ জন ছোট্ট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা শাহাদাত বরণ করেছে, তাদের শহীদি মর্যাদা কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়েছে, কাতরাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা সহায় হন। প্রিয় ভাইয়েরা, আমি মাদারীপুরের জেলা প্রশাসনের প্রতি আহ্বান করব। আমি ইতিমধ্যে শুনেছি আমাদের ইসলামী আন্দোলনের সাথে বৈষম্য করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বিপ্লবের অন্যতম একটি সেনানী দল। পীর সাহেব চরমোনাই নেতৃত্বে শায়েখের চরমোনাই ময়দানে চৌঠা আগস্ট শাহবাগে লক্ষ জনতা নিয়ে হাজির হয়ে পাঁচই আগস্ট গণভবন ঘেরাও দেওয়ার কর্মসূচি ছিল, মনে আছে? রক্ত চক্ষুকে উপেক্ষা করে টোটাল জুলাই ভরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মাঠে ছিল, সরব ছিল, মাদারীপুরেও তার প্রমাণ করেছে। কিন্তু আজকে দেখতেছি জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ মিটিংয়ে এবং বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে বৈষম্য করা হচ্ছে। আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য আন্দোলন করে এই পাঁচই আগস্টের জন্ম হয়েছে। সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, ইসলামী আন্দোলনকে মাইনাস করে মাদারীপুরকে সাজানোর পরিকল্পনা করবেন না। আপনারা এটাও জেনে রাখবেন, অন্য দলকে যাদেরকে ডাকছেন তাদের কাছে একশো টাকা দিলে আশি টাকা তাদের পকেটে যাবে, আর ইসলামী আন্দোলনের কাছে একশো টাকা দিলে আরো দশ টাকা পকেট থেকে পড়ে একশো দশ থেকে বিশ টাকা মানুষের কাছে দেবে।
আপনাদের দায়িত্ব সরকারি ফান্ড মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটার আমানতদারি সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর নেতৃবৃন্দ। প্রিয় মাদারীপুরবাসী, এই এলাকা আওয়ামী লীগ অধ্যুষিত, ঘরে ঘরে আওয়ামী লীগ। আজকে শেখ হাসিনার জন্য কেন কাঁদবেন? গোপালগঞ্জে সেদিন ছাত্র জনতার জুলাই বিপ্লবের যোদ্ধাদের উপর আক্রমণ করা হয়েছে, কেন করেছেন? আপনাদের সন্তান বা বৃহত্তর ফরিদপুরের সন্তান শেখ হাসিনা আমাদেরও সন্তান, এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে যদি সে ভালোবাসত তাহলে সেদিন গণভবনের মানুষের চাপের মুখে পড়ে সে গণভবন ত্যাগ না করে গণভবন ত্যাগ করে সে ভারতে না গিয়ে গোপালগঞ্জে আশ্রয় নিতে পারত। আপনাদের সন্তান আপনারা পাহারা দিতেন, কিন্তু আপনাদের ভালোবাসে না। সে যাকে ভালোবাসে সেই ভালোবাসার মানুষের কাছে চলে গেছে। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য আপনারা যদি কান্নাকাটি করেন তাহলে বোকামি ছাড়া আর কিছুই নয়। পাশাপাশি মাদারীপুরবাসীকে অনুরোধ করব, তাহলে বিকল্প হিসাবে যাবেন কোথায়? আরেকটা দল আছে, সেই দলের উপর আস্থা ভাজন হবেন। তারা তো ইতিমধ্যে কি করবে দেশে তা তো দেখাইয়ে দিছে। পাথর দিয়ে মানুষ খুন করা শুরু করে দিয়েছে, ব্যবসায়ীদের ব্যবসা নষ্ট করে দিচ্ছে, চাঁদাবাজি করতেছে, কিভাবে কি করতেছে। আমি বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পরীক্ষা দেওয়ার আগেই যদি এই কাজগুলো করেন আর পরীক্ষা যদি ফেল করেন, এরপর নির্বাচন কমিশনার সরকারকে দুষবেন, এটা কিন্তু হবে না। পরীক্ষার আগে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়। রাজনৈতিক দলের পরীক্ষা হলো জাতীয় নির্বাচন। ওই নির্বাচনের আগে এই সতেরো বছরে আপনারা কোনো নির্বাচনে ভালো মতন অংশগ্রহণ করতে পারেন নাই। অনেক নির্বাচন করেছেন। আঠারোর নির্বাচনে রাতের ভোটের নির্বাচনে ছয়জন এমপি নিয়ে আর রুমিন ফারহানাকে নিয়ে সাতজন নিয়ে সংসদে চার বছর রাষ্ট্র সকল সুবিধা নিয়ে রাতের ভোটকে বৈধতা দেওয়ার দল হইল বিএনপি এবং আওয়ামী লীগের একজন সহচরী রাজনৈতিক সংগঠনের নাম হইল বিএনপি। সেদিন সংসদে গিয়ে আপনারা আওয়ামী লীগের রাতের ভোটকে বৈধতা দিয়েছে বিএনপি, কথা ঠিক তবে ঠিক। সুতরাং বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, পরীক্ষার আগে এদেশের জনগণের খেদমত করুন, সেবা করুন, ভালো ব্যবহার করুন, মানুষের দ্বারে দ্বারে যান। মানুষ পছন্দ করলে আপনাদেরকে ভোট দিলে আপনারা ক্ষমতায় যাবেন, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু এর আগে দেশের মানুষের উপর একটা খুন করবেন না, চাঁদাবাজি করবেন না, দখলবাজি করবেন না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে স্লোগান দিবেন না। আপনারা কি ভুলে গেছেন আজকে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে আপনারা স্লোগান দেন? বারো বছর পর্যন্ত একটা ট্রাকের বালি ভর্তি ট্রাক সরাতে পারেন নয়, মনে নাই কত নেতাদের মির্জা ফখরুলকে রক্তাক্ত করেছে, গয়েশ্বরকে রক্তাক্ত করেছে।
আপনার জয়নাল হাজারীকে রক্তাক্ত করেছে, সব মনে আছে, কিন্তু পারেন নাই। ছাত্ররা ওলামায়ে কেরাম একত্রিত হয়ে হাসিনার বিদায় হয়েছে, আর আজকে তাদের বিরুদ্ধে স্লোগান দেবেন, পীর সাহেব চরমোনাইকে ভণ্ড বলবেন, এদেশের মানুষ এটা খায় না, এটা মেনে নিতে পারে না, পারে না, পারে না। স্লোগান। সবাই বসে যান। এইমাত্র জি জি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় রাহবার শায়েখে চরমোনাই। সুতরাং আমি বলতেছিলাম, আগামীতে বিকল্প একটা শক্তির প্রয়োজন আছে না নাই? পুরান বউকে সাজিয়ে যেমন ভালো কিছু আশা করা যায় না, একাত্তর থেকে এই পর্যন্ত যারা শাসন করেছে তাদের থেকেও আর ভালো কিছু আশা করা যায় না। সুতরাং নতুন বাংলাদেশে নতুনভাবে সাজাতে কারা কারা প্রস্তুত আছেন? সেই সাজানো হবে ইসলামের সমাজ, সেই সাজানো হবে ইসলামের সংবিধান, ইসলামের রাষ্ট্র। এটার জন্য প্রয়োজনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আরেকটা যুদ্ধ হবে, লড়াই হবে। সেই লড়াই করার জন্য কারা কারা প্রস্তুত আছেন? সেই লড়াই করতে হবে, সেই লড়াইয়ে জিততে হবে। সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী প্রিয় উপস্থিতি।